বিজেপি শুধু মুসলমানদের ক্ষতি করছে না দেশের ক্ষতি করছে এটা মাথায় রাখবে কেউ যদি মনে করে বিজেপি মুসলমানদের ক্ষতি করছে শুধুমাত্র এটা ভুল হচ্ছে বিজেপি দেশের ক্ষতি করছে বিজেপি দেশের রাষ্ট্র মুক্ত সমাজ করতে এসেছি সুতরাং চোর মুক্ত সমাজ করতে গিয়ে চোরের সাথে সেটা হতে পারে না ওরা বলে তো বিজেপি কর কোনো সমস্যা নেই আর এস এস কোনো সমস্যা নেই আই করতে পারবি না কারো জানেন যে আই এস এর চেয়ারম্যান তথা বিধায়ক দুদা পয়েন্টে কথা বলে গতকাল একটা ডায়লগ ভালো শুনলাম গত পরশু কি আমাদের ওই দিন বললো আমাদের বিধায়ক পয়েন্টে পয়েন্টে কথা বলে আর ওদের জয়েন্টে জয়েন্টে ব্যথা করে তাদের জন্য আছে যদি তৃণমূলের কোন নেতা বা কর্মী সমর্থক সে তৃণমূলকে ভালোবাসতেই পারে কিন্তু তারও যদি কোনো অর্থের অভাবে তার ছেলের পড়াশোনা বন্ধ হয়ে যায় তাদের কেবল গোপনে আমার সাথে যোগাযোগ করুন আপনার পরিচয় গোপন রেখে আপনার সন্তানের পড়াশোনার দায়িত্ব আমি তুলে নেব আমি আমি দাঁড়িয়ে বলছি জেলে যেতে প্রস্তুত আছি যে সংকল্প নিয়ে রাজনীতির মধ্যে এসেছি সমাজ অবস্থা পরিবর্তন করব প্রয়োজন আমি একশো বার জেলে যাব যাদের দ্বারাই গণতন্ত্র হত্যা হয়েছে যাদের দ্বারা আমার ভাইয়ের রক্ত রক্তার দিনে আমার একাধিক ভাইকে খুন করেছে পনেরো তারিখে আমার এক ভাইকে গুলি করে মেরেছে অনেক ভাই এখনো শরীরে গুলি লেগে আছে যারা আমার ভাইরে উপরে অত্যাচার করলো তাদের সাথে এক টেবিলে বসে নমস্তা সিদ্ধি আইসেপ চা পারে না থাকলে অসুবিধা হবে নাকি আমরা ইন্ডিয়া জোটের বিরোধিতা করছি না কিন্তু যে গরু চোর কয়লা চোর বালি চোর চাকরি চোর মুখ্যমন্ত্রীর নিজের দপ্তর গ্রুপ যেখানে ছুরি হয়েছে যে দেবত্ব সম্পত্তি যা এই সময় যারা হস্তান্তর করছে আপনারা জানবেন যেমন সম্পত্তি হস্তান্তর

তাহলে সর্বপ্রথম এই জোর চোর তোলাবাজ দুর্নীতিগ্রস্ত দলকে ওই জোর থেকে বার করতে হবে ওই দল থাকলে আমরা ওই জোটে থাকবো না এথিক্স বলে তো কিছু আছে আমি ভেবে পাচ্ছি না আমি ভেবে পাচ্ছি না কাদেরকে দিয়ে গণতন্ত্রকে রক্ষা করবে বলছে যাদের দ্বারা গণতন্ত্র হত্যার রক্ত যাদের হাতে লেগে আছে সে নাকি দেশের গণতন্ত্র রক্ষা করবে যার নামে চাকরি চুরির অভিযোগ আছে আমি ধরে নিলাম এর জোটে আমি নেই তারপরে ওরা ক্ষমতা এসেছে ধরে নিচ্ছি চাষুক বিজেপি ধ্বংস হোক বিজেপি পরাজিত হোক এটা আমি চাইবো বিজেপি শুধু মুসলমানদের ক্ষতি করছে না দেশের ক্ষতি করছে এটা মাথায় রাখবেন কেউ যদি মনে করে বিজেপি মুসলমানদের ক্ষতি করছে শুধুমাত্র এটা ভুল হচ্ছে বিজেপি দেশের ক্ষতি করছে বিজেপি দেশে রাষ্ট্রীয় সম্পত্তিগুলোকে বিক্রি করে দিচ্ছে যেটা দেশ স্বাধীন হওয়ার পর থেকে যে সম্পত্তিগুলো দেশে দয়ে ছিল নতুন তৈরি করা তো দূরের কথা ওরা বিক্রি করে দিচ্ছে আজকে হিন্দু মুসলমান নির্বিশেষে মানুষের ঐক্য যেটা ছিল সেটাকে ধ্বংস করছে বিজেপি বিজেপি আমি চাইবে পরাজিত কিন্তু আমার একটা প্রশ্ন থেকে যাচ্ছে ধরে নিলাম তৃণমূলের সাথে জোট করে আইএনডিআই এর জোটে ক্ষমতা এসেছে এখন কংগ্রেসের নেতৃত্বে তো জোটটা হচ্ছে তো রাহুল গান্ধী মহাশয় পার্লামেন্টে গিয়েছেন আর অভিষেক বাবু পার্লামেন্টে গিয়েছে অভিষেক বাবুর নামে কিন্তু চাকরি চুরির অভিযোগ আছে তাই তো নাকি শুনছি তো তো রাহুল গান্ধী পাশে বসিয়ে পার্লামেন্টে বলতে পারবে তো ওয়েস্ট যে চাকরিগুলো চুরি হয়েছে তার বিরুদ্ধে আমরা লড়াই করব বলতে পারবে বলুন না বলতে পারবে আমি যদি পাশে চোরকে বসিয়ে বলি এই চোরের বিরুদ্ধে আমার লড়াই হবে এরা হাসি হবে না তোরা ডিসাইড করুক কি করবে আমরা মানুষ সমাজ ব্যবস্থা বদলাতে এসেছি চোর মুক্ত সমাজ করতে এসেছি সুতরাং চোর মুক্ত সমাজ করতে গিয়ে চোরের সাথ সেটা হতে পারে না আজকে আমরা যে নানান সমস্যা সম্মুখীন হতে হচ্ছে যে যেভাবে বুঝাচ্ছে আমরা বুঝে নিচ্ছি কারণটা কি আমরা শিক্ষাই কম বলে আমি একটা উদাহরণের জন্য বলছি আমরা যখন ব্যাংকে টাকা জমা দিতে যাই আমাদের সাথে কত ভালো আচরণ করে বলুন তো হান্ড্রেড বানান ঠিক করতে ভুল থাকলেও ঠিক করে দেয় থাউজেন্ড বানান ভুল থাকলেও ঠিক করে দেয় তাই তো ভাই আমি লাখ কেন বললাম না বানানটা কেন বললাম না লাখ বানানটা বলুন তো আমরা যারা এখানে আছি সব খেটে খাওয়া মানুষ ম্যাক্সিমাম ম্যাক্সিমাম দিন আনে দিন খাই কেউ লেদার কমপ্লেক্সে গিয়ে কাজ করে কেউ মাঠে গিয়ে কাজ করে কেউ ভ্যান চালায় কেউ ডেলিভার কেউ চায়ের দোকান খারাপভাবে ভাবে দেবেন না আমাদের লাখ লেখার সেই জায়গা আমরা এখনো পৌঁছাতে পারছি না আবার কেউ কৃষক কৃষকদের গড় মাসিক আয় কত জানেন পরিবার পিছু পশ্চিম বাংলা সাত হাজার টাকার নিচে পশ্চিম বাংলা এটাই আমার বক্তব্য তো কেন আমার উপরে শাসকের এত রাগ জানেন ওরা বলে তো বিজেপি কর কোনো সমস্যা নেই আরএসএস কর কোনো সমস্যা নেই আইএসএফ করতে পারবি না কারণ জানেন যে আইএসএফ এর চেয়ারম্যান তথা বিধায়ক টু দা পয়েন্টে কথা বলে গতকালকে একটা ডায়লগ ভালো শুনলাম গত পরশুদিন কি আমাদের ওই বলল আমাদের বিধায়ক পয়েন্টে পয়েন্টে কথা বলে আর ওদের জয়েন্টে জয়েন্টে ব্যথা করে বাস্তব কথা বলেছে কিন্তু বাস্তব কথা বলেছে তো আমার প্রশ্ন এখানে যে মেঘালয়ে মাত্র তিনশো তেরো হেক্টর জমি আছে তিনশো তেরো হেক্টর বিঘা জমি আছে সেখানকার কৃষকরা মাস গেলে উনত্রিশ থেকে তিরিশ হাজার টাকার কাছাকাছি ইনকাম করে পরিবার পিছু আর আমাদের পশ্চিম বাংলায় অষ্টআশি লক্ষ হেক্টর কৃষি জমি আছে আর আমাদের কৃষকরা মাস গেলে মাত্র সাত হাজারের নিচে কেন ইনকাম করবে একথা তো আমি বিধানসভায় বলি যে আপনারা বলেন পশ্চিম বাংলায় সত্তর শতাংশ মানুষ কৃষিকাজের সাথে যুক্ত তাহলে এত মানুষ যদি কৃষিকাজের সাথে যুক্ত হয় পশ্চিম বাংলার অর্থনীতির চাকা কৃষকদের জন্য যদি ভালোভাবে ঘরে তাহলে কৃষকদের মাসিক গড় এত কম কেন কৃষকদেরকে বিজ্ঞানসম্মতভাবে চাষের ট্রেনিং দিতে হবে এবং এদেরকে পর্যাপ্ত পরিমাণে যে ইকুইপমেন্টগুলো আছে যথাযথভাবে কৃষকদের হাতে তুলে দিতে হবে এ অধিকারের কথা বলি বলি আমার ওপরে এত চাপ চলে আসে যারা মৎস্যজীবী আছেন এখানে কিছু বিল ডিল আছে তো আমি তাদেরকে বলি বিজ্ঞানসম্মতভাবেই চাষ না করার ফলে মাছ চাষ না করার ফলে কতটা ক্ষতিগ্রস্ত হচ্ছে জানেন আমি একটা উদাহরণের জন্য বলছি তোর ওই প্রসঙ্গে চলে যাব আমরা কি যে আমরা যেটা স্বাভাবিকভাবে আমরা কি মনে করি মাছ পুকুরে দশ কিলো মাছ আছে যদি দশ কিলো মাছ থাকলে বারো কিলো খাবার দিই মাছ বেশি করে খাবে তাড়াতাড়ি বেড়ে যাবে এটা স্বাভাবিকভাবে আমরা ভাববো আমাদের যতটুকু জ্ঞান কিন্তু মেডিট বিজ্ঞানসম্মতভাবে যদি চাষ করে বিজ্ঞান বলছে যেই পুকুরে দশ কিলো মাছ থাকবে দু কিলো মাছের খাবার দাও কিন্তু আমরা অনেকে করি না ফলে কি হয় দশ কিলো মাছের খাবার থাকলে আমরা পনেরো কিলো খাবার দিয়ে দিই ফলে কি হয় আমাদের তেরো কিলো মাছ খাবারের দামটা নষ্ট হচ্ছে টাকাটা আমাদের বাঁচত দ্বিতীয় কথা হচ্ছে ওই বেশি খাবারের ফলে অনেক সময় পানি বিষক্ত হয়ে যায় পানি খারাপ হয়ে যায় মাছও মারা যায় ক্ষতিগ্রস্ত হয়ে যায় তাহলে আমি কেন বলি বিধানসভার মধ্যে যে আমাদের কৃষকদেরকে বিজ্ঞানসম্মত ভাবে চাষ করানোর ব্যবস্থা করা হোক যদি আমার ওই মৎস্যজীবীটাকে ট্রেনিং দেওয়া হতো সে আর তেরো কিলো ওই খাবারের এক্সট্রা দাম খরচ করতো বা একটু বলো এরা করবে না সেটা এরা করবে না আর আমার বক্তব্য করতে হবে এই জন্যই আমাদের উপর এত রাগ যে ফিরে এসে আবার শিক্ষা অর্জন করতে হবে আমাদের সন্তানগুলোকে অন্যথায় আমরা ক্রমশ পিছিয়ে যাব আপনাদের কাছে অনুরোধ করব মায়েরা আছেন মায়েরা আছেন যারা আছেন বাপেদের তো আছেই মায়েদেরকে বেশি করে অনুরোধ করব। বাপেরা তো সকালে উঠে কাজে চলে যায় মায়েরা সারাক্ষণ সন্তানদেরকে লালন পালন করে যে একবেলা যদি খেতে না পান খাবেন না রোজাই থাকবেন উপসে থাকবেন আপনাদের সন্তানগুলোকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করুন পড়তে পাঠান তারপরে বলবো আপনাদের বিধায় আপনাদের ছোট ভাই আপনাদের জন্য প্রস্তুত আছে সবসময় আপনাদের সেবায় আমি নিয়োজিত আছি কিন্তু তারপরেও বলবো পড়াশোনার জন্য অর্থের অভাবে কারো বাড়ির সন্তানের না পড়াশোনা বন্ধ হয়ে যায় মায়েরা মনে থাকে যেন অর্থের অভাবে বাপেরা মনে রাখবেন অর্থের অভাবে কারো বাড়ির সন্তানের না পড়াশোনা বন্ধ হয় আমাদের সাথে যোগাযোগ করবেন আমরা পার প্রয়োজনে আমাদের কাছ থেকে আমরা ব্যবস্থা করব আপনাদের সন্তানগুলো কি উচ্চ শিক্ষায় শিক্ষিত করার শুধুমাত্র কি আইএসএফ এর জন্য তা না আমি আপনাদের বলে রাখি এখানে যারা আমাদের কর্মীদের বাড়ির অদূরে ওই আজহারের বাড়ির কাছে আজহারের বাড়ির অদূরে বোমা আজার কে যারা ফাঁসাতে চাইছিল তাদের জন্য এই অফারটা আছে যদি তৃণমূলের কোন

ওই উনুনের মধ্যে বোম রেখে বিস্ফোরণ ঘটি আমার কর্মীকে যে ক্ষতিগ্রস্ত করেছে তাদের ক্ষেত্রেও বলছি তারও বাড়ির সন্তানের যদি অর্থের অভাবে পড়াশোনা বন্ধ হয়ে যায় তার সন্তানের পড়াশোনা না বন্ধ হয় আমার সাথে গোপনে যোগাযোগ করুন আমার এই ভরসাটা করতে পারেন আপনার পরিচয় গোপন রেখে আপনার সন্তানের উচ্চ শিক্ষায় শিক্ষিত করার দায়িত্বটা আমি তুলে নেব বা আইএসএফ তুলে নেবে এই সমাজ ব্যবস্থা আমরা চাই এটা ভালো করে জানেন যে সামান্য একটা উপনির্বাচনে আপনাদের সাগর বিধানসভা থেকে একজন ভদ্রলোক তিনি কংগ্রেস এবং সিপিএম এর জোটে বিজয়ী হয়েছিল বেশিক্ষণ তাকে কিন্তু সেই দলে রাখলো না দলের মধ্যে নিয়ে নিল আর নওসার সারা রাজ্য ঘুরে বেড়াচ্ছে চষে বেড়াচ্ছে মানুষের অধিকার নিয়ে কথা বলছে ছাত্র যুবর অধিকার নিয়ে কথা বলছে মা বোনের অধিকার নিয়ে কথা বলছে মৎস্যজীবীর অধিকার নিয়ে কথা বলছে কৃষকের অধিকার নিয়ে কথা বলছে সরকারি কর্মচারীরা দিয়ে পাচ্ছে না তার নিয়ে কথা বলছে পুলিশের যে শূন্য পদ আছে তা সেই নিয়ে কথা বলছে ফলে নওসার সিদ্দিকি যদি কিনে নেওয়া যায় নওসার সিদ্দিকি যদি আমাদের দলে নিয়ে বাঁচা যায় তাহলে এগুলো চুপ হয়ে যাবে তাহলে নওশাদ দিকে দলে নেওয়ার জন্য কত চেষ্টা চালাচ্ছে সব চেষ্টাকে বিথা করেছি আর আগামী দিনও আপনাদের ভালোবাসা দু আশীর্বাদে আমি প্রত্যেকটা ওদের অপচেষ্টাকে আমি বিথা করব কোন দল জায়গা নয় কোন কম্প্রোমাইজের জায়গা নয় ন্যায় প্রতিষ্ঠার জন্য সমাজ ব্যবস্থার জন্য রাজনীতির ময়দানে এসেছি মানুষের হয়ে বলার জন্য কৃষকের হয়ে বলার জন্য মৎস্যজীবীর হয়ে বলার জন্য দলিত আদিবাসী হয়ে বলার জন্য ঝলজি জঙ্গল কেন কেড়ে নিয়ে হচ্ছে স্বাভাবিক অধিকার ফিরিয়ে দিতে হবে জন্য फेक एसटीएससी সার্টিফিকেট কে ইস্যু তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নাও এটা বলার জন্য এক কথা মানুষের জন্য বলার জন্য राष्ट्रवादी রাজ্যের জন্য বলার জন্য সংবিধানকে সুখ রাখার জন্য যে কথা বলে যাচ্ছি এর ফলে আমাকে হিংসা প্রতি হিংসা বসতো আমাকে জেল কাটিয়েছে আমি এ জায়গায় দাঁড়িয়ে বলছি একবার নয় আমি 100 বার জেলে যেতে প্রস্তুত আছি যে সংকল্পে রাজনীতির ময়দান এসেছি সমাজ অবস্থা পরিবর্তন করব প্রয়োজন আমি 100 বার জেলে যাব আমার সাথে তো অনেকে জেলে ছিল ডক্টর টিকে মন্ডল উঠে দাঁড়ো এই একজন ছিল বাহান্ন দিন জেলে ছিল মাস্টার তুমি একবার সামনে আসো তুমি আসো আমাদের আসমা ভাবি আসমা খাতুন এখন উনি আপনাদের আশীর্বাদ দোয়াতে পঞ্চায়েত সমিতির মেম্বার হচ্ছে ট্রেনিং এ গিয়েছে এনার স্ত্রীও কতদিন ছিল ষাট দিন মতো ষাট দিন মতো জেলে ছিল তো আমাদের আরো আছে ভাই আমার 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 সহযোদ্ধা তুমি উঠে তাড়া একবার এই সহযোদ্ধাও জেলে ছিল অপরাধটা কি ছিল যে ক্যান্ডিডেট দিয়েছেন এনার ভাই এনাকে আটকাতে হবে আমার এক ভাইয়ের পা হারিয়েছে সুতরাং যারা আমাদের জন্য যারা সমাজ ব্যবস্থার পরিবর্তনের জন্য এত কিছু খাওয়াতে পারলো ক্যানিং পূর্বে কি নির্মম অত্যাচার চলেছে ভোট পরে এখানে কি অত্যাচার চলেছে বিধানসভা ভোটের পরে আমরা ভুলে যাইনি সুতরাং যাদের দ্বারাই গণতন্ত্র হত্যা হয়েছে যাদের দ্বারা আমার আছে করোনার দিনে আমার একাধিক ভাইকে খুন করেছে 15 তারিখে আমার এক ভাইকে গুলি করে মেরেছে অনেক ভাই এখনো শরীরে গুলি লেগে আছে যারা আমার ভাইয়ের উপর অত্যাচার করলো তাদের সাথে এক টেবিলে বসে ন্যায় শাস্তি দিয়ে এসে চআকেতে পারে না এইটা কি অসুবিধা হবে নাকি আপনাদের ইন্ডিয়া জোটে না থাকলে একটু হাত তুলে দেখান তো